এটা হলো প্রথম যখন তার আলট্রা করা হয়েছে, যারা যারা করেছে সবাই বলেছে যে টুইন বাচ্চা। আমার আগে যারা করছে সবাই টুইন লিখছে। আমি ভাবছি আমি তো আল্ট্রাসোনোলজিস্ট না, আমি দেখে জাস্ট ওই হিসাবেই আমি চালু মানে কন্টিনিউ করেছি।
সারাক্ষণ তিন জায়গায় আলতা করাইছি, তিনও ডাক্তারই বলছে যে বাচ্চা দুইটি। এই লেগে মানে সিজারের পরে এই ডাক্তারও বলছে যে বাচ্চা দুইটি, হয়তো কোনো দূর অ্যাক্সিডেন্ট করছে নাকি আল্লাহ তালা একটাই দিয়েছে এই বলছে।
মানে আপনার
এই অনেক ছেলেরও নয়নির মতো 7 থেকে 8 বার আলতা করছি, সেও বলছে ডাবল বাচ্চা। যদি বাচ্চা আমার কপাল দুইটা থাকে তাই তো আমি পাইতাম, ওরা নিয়মের বাড়াবাড়ি করতেছে না।
আমি আলট্রা করিনি, আলট্রা করছে যে এখানে আল্ট্রাসোনোলজিস্ট, সে করেছে।
জি।
আমি পেশেন্ট দেখছি এমনি। হ্যাঁ, এটা মানে মিসডায়াগনোসড হইতে পারে, এটা ভুল হইতে পারে, ভুল বারবার ভুল। এটার জন্য আমি বলেছি যে আমার একবার ভুল হয়েছে, আমি এটার জন্য বলেছি যে আমি হয়তো মিসডায়াগনোসড করেছি, বাট পরবর্তীতে যে যারা করেছে মানে আমার আগে যারা করেছে সবাই টুইন লিখছে। আমি ভাবছি আমি তো আল্ট্রাসোনোলজিস্ট না, আমি দেখে জাস্ট ওই হিসাবেই আমি চালু মানে কন্টিনিউ করেছি।
না।
ও আমার কাছে আসছে যে কারণে, সেটা হলো ব্লিডিং নিয়ে 15 সপ্তাহ হতে।
জি।
যখন ওকে বরিশাল রেফার করা হয়, ও কোনোভাবে আমার খোঁজ পেয়েছে, তখন আমার কাছে এসে এখানে রিকোয়েস্ট করে থাকছে। এখন এই অবস্থায় 15 সপ্তাহ থেকে 37 সপ্তাহ আনা হয়েছে। আমার হলো এইটাই কাজ। আমি যেটা পাইছি আলটাতে সেইটা তো বলবো না, আমি এই কথা বলিনি, আমি তো ছিলাম না, আমি তো আসছি ওটির আগে।
দ্রুত সিজার করতে হইবে নাকি একটি বাচ্চা?
আলটা করছে যে আল্ট্রাসোনোলজিস্ট করছে।
সেখানে কি একটি বাচ্চা?
হ্যাঁ, একটি বাচ্চার কথাই বলছে। ওনাদের কাছেও বলা হয়েছে, ওনারাও জানে। এটা হলো প্রথম যখন তার আলট্রা করা হয়েছে, যারা যারা করেছে সবাই বলেছে যে টুইন বাচ্চা,
সবাই বলেছে।
কিন্তু না, এর মধ্যে একজন রিফার করেছে, মানে আমার ডাক্তারের নামটা মনে নেই, প্রেসক্রিপশনটা দেখলাম একজন রিফার করেছে, একজন বলছে সিঙ্গেল বাচ্চা। আমি একবার পেয়েছি আমার কাছে, আমি তো আল্ট্রাসোনোলজিস্ট না, আমি এমনি যখন ও একবার মাঝখানে ভর্তি হতে আসলো তখন আমি জাস্ট কি করে দেখলাম, আমি তখন দুইটা হার্ট সাউন্ড পেয়েছিলাম। এই কারণে আমিও ভাবছিলাম আমি তো আসলে আল্ট্রাসোনোলজিস্ট, আমি সঠিক।
সেটা দেখার কারণ কি?
এটা দুই দিক দিয়ে অনেক সময় প্রবে আল্ট্রার প্রবে ভিন্নতা আসে, বোঝা যায় না অনেক সময়।
তা কতদিন এটা অবস্থান করে এই যে টুইন বাচ্চা দেখার মতো?
এটা এটা আসলে আপনার 3D 2D machine আছে, মেশিনের ডিফারের উপর নির্ভরশীল।
উনি তো প্রত্যেকবারই দেখছেন, হ্যাঁ?
মেশিন যদি আপনার 2D হয় অনেক সময় বুঝতে একটু, 4D হলে ভালো হয়। ভুল হইতে পারে, এটা যে করে ভুল হইতে পারে, কিছু তো ভুল হইতে পারে, সবসময় সঠিক হয়ে
আপনার জায়গা থেকে আপনি বাচ্চাটি
আমার কাজ কাটা, আপনার কথা বলেন, আমাকে জানানো হয়েছে যে সিজার লাগে, আর ওর তো আগেই সিজার, আমি সেটা বলেছি।
আমি যখন জানতে পারছি যে টুইন বেস বাচ্চা, কিন্তু আমি আরেকটা বাচ্চা পাইনি, আমি সাথে সাথে রোগীর লোককে ডাক দিছি। আর ওরা আমাকে আমি আগে থেকেই তো দেখায়, এর জন্য ওরা আমার প্রতি এমনি জানে, কিন্তু ওরা জানতো যে দুইটা বাচ্চা, কিন্তু ওদের ওটির আগেই জানানো হয়েছে যে একটি হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে, একটাই বাচ্চা। এটা ওরা সব সম্পূর্ণভাবে জানে।